আমরা এখন কথা বলছি পি এস মাহসুদ স্টিমারের inland junior master officer Mir Abdul Khalil ভাইয়ের সাথে। খলিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি। আপনার কাছে কিছু প্রশ্ন করব।
জি প্লিজ।
এই স্টিমারটি কত সালে নির্মিত হয়েছিল?
এই স্টিমারটি উনিশশো আটাইশ সালে স্কটল্যান্ডের সহযোগিতায় ভারতের গর্ডন রিচ শিপইয়ার্ডে, কলকাতার গর্ডন রিচ শিপইয়ার্ডে তৈরি হয়েছিল।
এর ইতিহাসে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা কি?
প্রায় একশো বছর চলার ইতিহাসে উল্লেখযোগ্য অনেক ঘটনা আছে, তবে আমার কাছে হিস্টোরিক বা উল্লেখযোগ্য ঘটনাগুলোর মধ্যে মনে হয় যে ইংল্যান্ডের রানীর এই প্যাডেল স্টিমারে ভ্রমণ, রবীন্দ্রনাথের প্যাডেল স্টিমারে ভ্রমণ, সৈয়দ মুজতবা আলীর প্যাডেল স্টিমারে ভ্রমণ, জীবনানন্দ দাশের প্যাডেল স্টিমারে ভ্রমণ এবং তাদের ব্যক্তিগত লেখালেখিতে এই প্যাডেল স্টিমারের স্থান পাওয়া, সৈয়দ মুজতবা আলীর এই প্যাডেল স্টিমারের খাবার নিয়ে কথা বলা, আমার কাছে এই ঘটনাগুলোকে উল্লেখযোগ্য ঘটনা মনে হয়। এছাড়া সার্ক সম্মেলন বা এই অঞ্চলের সবচেয়ে বড় বড় যে সম্মেলনগুলো, এই সম্মেলনগুলো এই প্যাডেল স্টিমার মাসুদে অনুষ্ঠিত হয়, যেটা এই স্টিমারের ইতিহাসকে অনেকটাই রিচ করে বলে আমার মনে হয়।
পূর্বের সময়ের তুলনায় এই স্টিমারে কি কি পরিবর্তন আসছে?
পূর্বের সময়ের তুলনায় যখন এটা স্কটল্যান্ডের কারিগরি সহযোগিতায় ভারতের কলকাতায় তৈরি হয়, তখন এটা ছিল কয়লাতে, কয়লাতে জ্বালানি ব্যবহার হতো, কয়লায় ছিল। তারপর যে প্রধান ইয়েটা হয়, পরিবর্তনটা হয়, সেটা হচ্ছে এটা ডিজেলে রূপান্তর হয়। উনিশশো তিরাশি সালে এটা ডিজেলে রূপান্তর হয় এবং তারপর থেকে ডিজেলে চলছে। এছাড়া এর অবকাঠামোগত উন্নয়ন বা এটার যে অবকাঠামো আছে সেটাকে একই রকম রেখে এর মধ্যে নেভিগেশনাল ইকুইপমেন্টের উন্নয়ন হয়। আগে যেমন জি ভিএইচএফ ছিল না, জিপিএস ছিল না, ইকোসাউন্ডার ছিল না, এখন এগুলো সব যোগ হয়েছে। এটা নেভিগেশনের জন্য আসলে দরকার ছিল।
প্যাডেল স্টিমার কিভাবে চলে?
এখন এই প্যাডেল স্টিমারটি ডিজেল ইঞ্জিনে চলছে। আপনি একটু খেয়াল করবেন, এর প্রপালশন সিস্টেমে জাহাজের দুই পাশে দুইটা প্যাডেল আছে। অন্যান্য জাহাজগুলিতে, আধুনিককালের জাহাজগুলিতে যেমন প্রপালশন সিস্টেমটা হচ্ছে প্রপেলারে, এটা হচ্ছে দুই পাশে দুইটা প্যাডেলে, ছলাৎ ছলাৎ শব্দ করে দেখবেন দুই পাশ থেকে প্যাডেলগুলো চলছে আর এভাবেই এগিয়ে যায় প্যাডেল স্টিমারগুলো।
এই ধরনের স্টিমার চালাতে সবচেয়ে বেশি দক্ষতা কোথায় প্রয়োজন হয়?
অবশ্যই যেহেতু প্যাডেল স্টিমারগুলো অনেক পুরনো, এখানে দক্ষতা বেশি দরকার হয়। এর একটা সমস্যা হচ্ছে এটাকে যখন ঘুরানো হয় বা টার্নিং করা হয় তখন এর রুম বেশি দরকার হয়, তার মানে হচ্ছে ঘোরানোর জন্য জায়গাটা বেশি দরকার হয়। তো সেক্ষেত্রে অবশ্যই একজন দক্ষ মাস্টারকে সব দিক বিবেচনা করেই জাহাজটা চালাতে হয়। আর আরও একটা ব্যাপার হচ্ছে যে এটাতে আধুনিক ইকুইপমেন্ট বর্তমান জাহাজগুলোর চাইতে কম আছে, যদিও সরকার এখন জিপিএস, একো সাউন্ডার বা নেভিগেশনের জন্য অন্যান্য ইকুইপমেন্টগুলো এখন ব্যবহার করছে, অনেকটাই সহজ হয়ে এসেছে। তবে তারপরেও এর জন্য খুব বেশি দক্ষতার দরকার হয় বলেই আমি মনে করি।
স্টিমারের নিয়ন্ত্রণ ব্যবস্থা কেমন?
এই প্যাডেল স্টিমারগুলোর নিয়ন্ত্রণ ব্যবস্থা খুব ভালো। প্যাডেল স্টিমারগুলোকে নিয়ন্ত্রণের জন্য এখন ইলেকট্রো হাইড্রোলিক সিস্টেম, হাইড্রোলিক সিস্টেমের স্টিয়ারিং ব্যবহার করা হচ্ছে। আর অন্যান্য লঞ্চ বা জাহাজের যে স্ট্যাবিলিটি থাকে বা অন্যান্য লঞ্চ বা জাহাজের ধরন যেরকম থাকে, প্যাডেল স্টিমার এর চাইতে অনেক বেশি নিয়ন্ত্রিত বা অনেক বেশি স্টেবল। আপনি হয়তো খেয়াল করলে দেখবেন যে প্যাডেল স্টিমারগুলো দেখতে ইয়ের মতো, সাবমেরিনের মতো দেখা যাচ্ছে। আসলে ব্যাপারটা হচ্ছে এটার গঠনটাই এমন যে ও বাতাস বা ঝড় তুফান অনেকটাই প্রতিরোধ করতে পারে বা এগুলো কেটে চলে যেতে পারে। এর গঠনটাই এরকম, পানি, বাতাস বা ঝড় তুফানে চলার মতো উপযোগী আমাদের এই প্যাডেল স্টিমারগুলো।
আচ্ছা, আধুনিক লঞ্চ বা জাহাজের তুলনায় প্যাডেল স্টিমার চালানো কি কঠিন?
আধুনিক লঞ্চ বা জাহাজের তুলনায় অবশ্যই প্যাডেল স্টিমার চালানো একটু কঠিন, কারণ আধুনিক লঞ্চ বা জাহাজে প্রপালশন সিস্টেমে গন এবং ব্যাগার দুইটাই ব্যবহার করা যায়, ইঞ্জিনের গন এবং ব্যাগার দুইটাই ব্যবহার করা যায় একই সাথে। কিন্তু প্যাডেল স্টিমারগুলিতে হয়তো শুধুমাত্র গন অথবা শুধুমাত্র ব্যাগার ব্যবহার করতে হয়। তার মানে হচ্ছে যে কোনো টার্নিং বা জাহাজটাকে সম্পূর্ণ ঘুরানো, এসব ক্ষেত্রে অবশ্যই খুব সাবধানতা অবলম্বন করতে হয়।
আচ্ছা, প্যাডেল স্টিমারের নিরাপত্তার জন্য কি কি ব্যবস্থা আছে?
প্যাডেল স্টিমারে নিরাপত্তার জন্য আধুনিক সকল সরঞ্জামাদি আছে। প্রতিটি যাত্রীর জন্য এখানে লাইফ জ্যাকেট আছে, যাত্রী হিসেবে লাইফ বয় আছে এবং প্রয়োজনের তুলনায় বেশি আছে। অগ্নি নিরোধনের জন্য ফায়ার ফাইটিং সিস্টেম আছে। আধুনিক যত ব্যবস্থা, সেই পুরনো প্যাডেল স্টিমারও এই এই ব্যবস্থাগুলো সব সক্রিয় আছে।
কোন আবহাওয়ায় স্টিমার চালানো একটু কঠিন?
আচ্ছা, কোন আবহাওয়ায় স্টিমার চালানো কঠিন এই প্রসঙ্গে আসলে যে কোনো নৌযান বা জলযানের জন্য যেই আবহাওয়ায় চালানো কঠিন, প্যাডেল স্টিমারের জন্য একই। যে ঝড়ঝঞ্ঝা যদি থাকে বা অতিরিক্ত রোলিং থাকে তাহলে অবশ্যই নিরাপদ হবে না। কিন্তু অন্যান্য নৌযানগুলোর তুলনায়, আমাদের বাংলাদেশে যে সকল নৌযানগুলো আছে এগুলোর তুলনায় এইরকম বৈরী আবহাওয়াতেও প্যাডেল স্টিমার চালানো নিরাপদ, কারণ প্যাডেল স্টিমার খুব সুন্দরভাবে পানি এবং বাতাস কেটে সামনে এগিয়ে যেতে পারে। অবশ্য কুয়াশার ব্যাপারটা এখানে একটা ফ্যাক্ট। কুয়াশাতে আমাদের দেশের নৌযানগুলো সবাই যেমন রাডার ব্যবহার করে, আমরাও যেমন রাডার ব্যবহার করব, কিন্তু আমাদের লোকাল কিছু কিছু বোট বা ছোট ছোট নৌযান থাকে যেগুলো রাডার ব্যবহার করে না বা জিপিএস ব্যবহার করে না, তাদের জন্য প্যাডেল স্টিমার সহ অন্যান্য সকল নৌযান চালানোই বিপজ্জনক বা ঝুঁকিপূর্ণ।
রুট বা নদীর কোন অংশ সবচেয়ে চ্যালেঞ্জিং?
অবশ্যই টার্নিং পয়েন্ট, অবশ্যই টার্নিং পয়েন্ট যেগুলো থাকে, টেক বাক যেগুলো থাকে, এগুলো চ্যালেঞ্জিং, এগুলোর দিকে বিশেষ খেয়াল রাখতে হয়।
নদীর গভীরতা বা স্রোতের পরিবর্তন কিভাবে পর্যবেক্ষণ করেন?
নদীর গভীরতা পর্যবেক্ষণের জন্য আমাদের ইকো সাউন্ডার আছে, আমরা নদীর গভীরতা পর্যবেক্ষণ করতে পারি। আর স্রোতের ব্যাপারটা আমরা টাইড টেবিল ব্যবহার করি, হাইড্রোগ্রাফি ডিপার্টমেন্টের টাইড টেবিল দিয়ে আমরা স্রোত, I mean জোয়ার ভাটা, এগুলো আমরা জেনে ফেলতে পারি আর কি আগে থেকেই।
প্রায় শতবর্ষী এই স্টিমার চালাতে আপনার কেমন লাগছে?
অবশ্যই অবশ্যই আমার খুব ভালো লাগছে। আমি আমি নিজেকে একটা প্যাডেল স্টিমারের একজন নাবিক হিসেবে অবশ্যই নিজে খুব গর্ববোধ করি, কারণ আর হয়তো কিছুদিন পরে সারা বিশ্বেই প্যাডেল স্টিমার থাকবে না। যদিও বাংলাদেশে ইতিমধ্যে এখনও আপনারা জানেন যে চার চারটি প্যাডেল স্টিমার আছে, তো সারা বিশ্বেই হয়তো প্যাডেল স্টিমার থাকবে না। তখনও আমি আমার বা আমার পরবর্তী প্রজন্মকে বলতে পারবো যে এই প্যাডেল স্টিমারের আমিও একজন চালক ছিলাম।
তাহলে কি ভবিষ্যতে এই স্টিমারগুলো আর দেখা যাবে না বলে মনে করেন?
হ্যাঁ, সময়ের সাথে সাথে তো পুরনো অনেক কিছুই হারিয়ে যাচ্ছে।
হুম।
শতবর্ষী প্যাডেল স্টিমারও এখনও আছে, কিন্তু একসময় থাকবে না, এটাই স্বাভাবিক। তো তারপরেও বাংলাদেশ সরকার এবং বিআইডব্লিউটিসি চেষ্টা করছে এই ঐতিহ্যটাকে ধরে রাখতে, এই ঐতিহ্যের ধারণ করতে। সেজন্যই আপনারা জানেন যে তিন বছর পর আবার রেনোভেশনের পর প্যাডেল স্টিমার মাহসুদ কিন্তু ইতিমধ্যে সার্ভিসে আসছে।
যাত্রীদের জন্য আপনার বিশেষ কোনো পরামর্শ আছে?
যাত্রীদের জন্য আমার বিশেষ পরামর্শ হচ্ছে, আপনিও এ গর্বের অংশীদার হতে পারেন। আপনিও একদিন আপনার ছেলে, আপনার নাতি নাতিনকে বলতে পারেন যে আমিও প্যাডেল স্টিমার দেখেছি, আমিও প্যাডেল স্টিমার চড়েছি। অন্তত একটিবারের জন্য হলেও এই শতবর্ষী প্যাডেল স্টিমারে ভ্রমণ করে আমাদের অভিজ্ঞতা নেওয়া উচিত, ইতিহাসের একটা অংশ হিসেবে আমাদের নিজেকে পরিচিত করানো উচিত।
প্যাডেল স্টিমার বাংলাদেশের নদী সংস্কৃতিতে কি ভূমিকা রাখে বলে আপনি মনে করেন?
প্যাডেল স্টিমার তো বাংলাদেশের শুধু না, এই উপমহাদেশের নদীর নদী যোগাযোগ বা নদীকেন্দ্রিক যোগাযোগগুলোতে বিশেষ ভূমিকা রেখেছে। আপনারা ইতিমধ্যে হয়তো জানেন যে সারা বিশ্বে একসময় এই উপমহাদেশের প্যাডেল স্টিমারের যোগাযোগটাই নৌ যোগাযোগের সবচাইতে বড় এবং সবচাইতে বিখ্যাত ছিল। ইংল্যান্ড থেকে বসে এই প্যাডেল স্টিমারের চলাচলকে নিয়ন্ত্রণ করা হতো। I mean, আমি যদি একটু ভিন্নভাবে বলি যে এটা তাদের বিশাল একটা ব্যবসা ছিল, পাশাপাশি এই অঞ্চলের যোগাযোগের জন্য একটা বড় মাধ্যম ছিল। তো এর অবদান সেই ব্রিটিশ আমল থেকে আজও আছে। লাখ লাখ কোটি কোটি যাত্রী পারাপার বা যাত্রীদেরকে খুব নিরাপদে তার বাড়িতে পৌঁছে দেওয়ার কাজটা অবশ্যই করেছে। আর এই মুহূর্তে আমি মনে করি যে এই প্যাডেল স্টিমারগুলো একজন পর্যটককে নদী পর্যটনমুখী করার জন্য বিশেষ ভূমিকা রাখছে।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।